অঙ্গীকার করছি, হাওড়া জেলা গ্রামীণের আটখানা বিধানসভা সিট, আমরা সাতজন বিধায়ক, আমরা পুরুষ, আর আমাদের একজন মহিলা প্রিয়া পাল, আমরা সাত ভাই চম্পা। আবারও আগামী দিনে আটখানা আটখানাই আমরা জয়লাভ করব, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে নিয়ে। আমরা হাওড়া জেলা গ্রামীণে শুধু নয়, হাওড়া সদর মিলে আমাদের 16টা সিট, আমরা 16টা সিটই জয়লাভ করব মানুষকে সাথে নিয়ে, উন্নয়নকে সাক্ষী রেখে। আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের আশীর্বাদে 2011, 2016, 2021 আমরা যেমন আপনাদের আশীর্বাদ পেয়েছি, 2026-এও মা মাটি মানুষের আশীর্বাদকে নিয়ে, মা মাটি মানুষের সাথে নিয়ে, শত প্রতিবন্ধকতা, শত অত্যাচার, অবিচারকে রুখে দাঁড়িয়ে 2026-এ মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা বাংলায় 260-এরও বেশি সিট পেয়ে আবার চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে এনআরসি চালুর যতই চক্রান্ত করুক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঘোষণা করছি, বাংলায় একটা প্রকৃত ভোটারের নাম বাদ যেতে দেব না, দেব না, দেব না। প্রয়োজন পড়ে তৃণমূল কংগ্রেস তার রক্ত দিয়েও লড়াই সংগ্রাম করবে। তার জন্য আপনারা সকলে প্রস্তুত থাকুন। আজকের পর থেকেই আপনারা ভোটার লিস্ট সমস্ত কিছু লক্ষ্য রাখবেন। আর এটুকুন বলতে পারি, নিশ্চয়ই আজকে বিজয়া সম্মেলন থেকে দেখেছেন, দরে দরে তরুণ সম্প্রদায়, বিজেপির পঞ্চায়েত মেম্বার থেকে অঞ্চল সভাপতি, ক্লাব প্রতিষ্ঠান বিজেপির পতাকা ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকায় আসছে। কেন জানেন? বিজেপির প্রতি মোহভঙ্গ হয়েছে। বিজেপি যে কথা বলে কাজে সেটা করে না, আর তৃণমূল কংগ্রেস যা বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজ করে দেখান। ওরা বঞ্চনা করে আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন।